রহমতুল্লাহ। দুবাই যারা যাবেন তাদের জন্য সুখবর। বহুদিন ধরে আমাদেরকে নক করতেছেন যে ভাই, দুবাই নিয়ে কাজ করেন কিনা বা দুবাইয়ের কোনো ভিসা আছে কিনা, দুবাইয়ের সম্পর্কে আমরা জানতে চাই। দুবাই এখন আমাদের কাছে বেশ কিছু ভিসা আসছে। সবচেয়ে বড় কথা হলো অগ্রিম আপনি এক টাকাও দিতে হবে না। পাসপোর্টের সাথে কোনো টাকা নেই, পারমিট আসলেও কোনো টাকা নেই, লেবার কার্ড আসলেও টাকা নেই। ভিসা হাতে পাবেন, দেন আপনি আমাদেরকে পেমেন্ট দেবেন। সোজা কথা বুঝে নেন। তবে যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। কোনো কারণে যদি আপনি না যান তাহলে সম্পূর্ণ ড্যামারেজ আপনাকে দিতে হবে কিংবা এজেন্সি দিতে হবে। এই হলো বিষয়। আর এখানে 4,30,000 টাকা খরচ হবে। মেডিকেল করতে হবে যাত্রী নিজে এসে, আমরা মেডিকেল চেক আপ করবো তার শরীরে কোনো সমস্যা আছে কি না। সেক্ষেত্রে খরচ হবে আপনার 5,000 টাকা করে মেডিকেল। তার শরীরের সম্পূর্ণ সব কিছু চেক আপ করা হবে, কারণ কোনো কারণে যদি তার বড় ধরনের কোনো রোগ পাওয়া যায় তাহলে তাকে নিয়ে আমরা কাজ করবো না, কারণ দুবাইতে যাওয়ার পরে তাকে সেখানে দুবাইতে মেডিকেল হবে। আর বাংলাদেশে যে মেডিকেলটা করবো তাকে চেক আপ করার জন্য সম্পূর্ণ শরীরে আমাদের পরিচয় মেডিকেলের মধ্যে তাকে মেডিকেল করানো হবে, যাতে তার কোনো সমস্যা যদি ধরা পড়ে তার নিয়ে আমরা তার ফাইল আমরা নেব না, তাকে ফেরত দেওয়া হবে। তো যারা যাবেন অবশ্যই passport, NID card আর হলো ছবিটা ঢাকায় এসে তুলবেন, 180 টাকা নিবে ল্যাব প্রিন্টের, আর হলো 5,000 টাকা সঙ্গে নিয়ে আসবেন। যারা যাবেন দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, মাত্র 20টি কোটা রয়েছে, এজেন্ট ভাইরা দ্রুত যোগাযোগ করেন। আল তানমায়া দুবাই কোম্পানি, এটা আল তানমায়ার মধ্যে দেওয়া হবে এবং ক্লিনার ওয়ার্কার পদে কর্মী নেওয়া হবে। ক্লিনার ওয়ার্কার 950 দেরহাম প্লাস ওভারটাইম পাবে সে বেতন। আর বয়সে হবে 19 থেকে 36 বছর, এর নিচে হলেও হবে না, তার উপর হলেও হবে না। 19 থেকে 36 বছরের ভিতর হতে হবে। সুবিধাসমূহ হলো বাসস্থান, মেডিকেল ও আকামা কোম্পানি বহন করবে। কর্মদিবস হবে দৈনিক 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, একদিন বন্ধ থাকবে। মূল পাসপোর্ট লাগবে, অবশ্যই 3 বছর মেয়াদি থাকতে হবে পাসপোর্টটা। আর হলো এনআইডি কার্ড লাগবে আর ছবি লাগবে। মেডিকেল ফি সঙ্গে নিয়ে আসবেন 5,000 টাকা। আসার পর আমরা মেডিকেল করাবো এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে আপনারা আপনাদের পাসপোর্টের কপি দিয়ে রাখবেন। আমাদের অফিস হলো ঢাকায়। যারা আসবেন আসার আগে নক করে আসবেন, দ্রুত আসবেন। অল্প কয়েকটি কোটা রয়েছে, যারা যেতে আগ্রহী দুবাইতে ডাইরেক্ট কোম্পানি, অগ্রিম এক টাকাও দিতে হবে না, ফাইলের সাথেও কোনো টাকা নেওয়া হবে না। ভিসা আসার পরে টাকা। আল তানমাহ কোম্পানিতে যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।